মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।
আরে ভোঁদা, একা একা বল নাতাচ্ছিস কেন? এই এই ভদু, এই বলটা আমায় একবার দে না, এই Gam Boot পরা পায়ে একটা লাথি হাঁকাবো।
উফ, হাঁদাটা যে একটুও শান্তিতে থাকতে দেয় না, সব সময় ঝামেলা করে। এখন আবার বলটা চাইছি কি মতলবে কে জানে, আবার না দিলেও ঝামেলা করবে। ইয়ে মানে ঠিক আছে, এই নে।
এই দে দে।
এ কি রে হাঁদা, তুই
উপস, তোর বলটা কি বাজে রে ভোদা, যেখানে লাথি মেরে পাঠাতে চাই সেখানে কিছুতেই যায় না। কি বেড়া বল।
মোটেই না, তুই তুই বল যে তুই লাথিটা বাজে মেরেছিস, কেবল বলের দোষ দিলে হবে? এবার কি হবে? এই কাজটা যে ভেঙে গেল।
হতচ্ছাড়াগুলো, হ্যাঁ, এটা কি গড়ের মাঠ পেয়েছো? এই, তোদের দুজনের মধ্যে কে আমার গবেষণাগারের জানালা ভেঙেছে শুনি?
ইয়ে মানে মানে বলটা ওর।
হতচ্ছাড়া, এই বলটা দিয়ে তোর মুন্ডু উড়িয়ে দিতে পারলে ভালো হতো।
পালাই পালাই পালাই, এবার ওর মুন্ডু উড়বে, পালাই। হাঁদা, এর ফল তোকেও ভুগতে হবে বলে দিলাম। এই নে হাঁদা, এই হচ্ছে আমাকে হেনস্থা করার বদলা। এই যা, আমি ভেবেছিলাম এর ভিতর জল আছে, এই তো দেখছি বালি।
ভোদা, তোর কৌশলটা যে মাঠে মারা গেল। কষ্ট করে যা করতে চেয়েছিলি তা নষ্ট হয়ে আমার গামবুটটা কেবল বালি বোঝাই হয়ে গেল রে। না, এই ডাস্টবিনটার কাছে বসে ওরটা খুলে ঝেড়ে একটু পরিষ্কার করে নিই।
কি ঠিক যা ফোন দিয়ে উঠেছিলাম, তারা বেটাকে এবার দেখাচ্ছি মজা। আরে হাদা যে আমার কাজটা সোজা করে দিয়েছে। বাবা, ওর বিখ্যাত গামবুটটা আবার পাশে রেখে দিয়েছে। দেখ এবার হাঁদা, বালির থেকেও জঘন্য জিনিস তোর গামবুটে এবার আমি ঢালছি।
যাই, এবার আমি হাদার সামনে দিয়ে বলটা নিয়ে যাই। হাদা, এর পরের বার আমি ঠিক এর শোধ তুলব।
আমাকে ঘায়েল করার ক্ষমতা তোর নেই রে ভোঁদা। তুই যেখানেই যা, আমি এক্ষুনি আসছি তোর কাছে। তোর বলে আবার আমি লাথি মারবো। এই দেখ, তোর বলে আমি আবার লাথি মারবো, কিন্তু তুই কিচ্ছুটি করতে পারবি না। এই বলের বদলে আমার বুট ফসকে গেল কি করে?
রে হতচ্ছাড়াগুলো আমার জানালার কাঁচটাকে ভাঙলো।
ও ভেঙেছে, ওই দেখুন, ওই দেখুন ওর এক পায়ে Gam Boot. মানে মানে ওই গামবুটটা আসলে ওর, আর ওটা দিয়েই আপনার কাঁচটাও ভেঙেছে।
আয় আয় হতচ্ছাড়া, আয় এদিকে। আজকে তোকে আমি পিটিয়ে ছাতু করব।
ওরে বাবা রে, আমায় বাঁচা রে! ওরে ওরে।
পালাবি কোথায় তুই?
না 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 নাটি ফ্যা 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 ফ্যাটি, না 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 নাটি ফ্যা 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 ফ্যাটি, ফ্যাটি ভোদা দিয়ে ঠেলা গুতো গাদা, ফ্যাটি ভোদা ফ্যাটি ভোদা ভোদা
নটি হাদা নটি হাদা নটি হাদা hada hada voda।
তাক্তা দুম তাক্তা দুম তাক্তা দুম তাক্তা দুম।
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।